হ্যালো বন্ধুরা, S M audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে দেখাবো একটা বক্স তৈরি করা। এটা হবে তোমার বারো ইঞ্চি টু এর ব্যাস, আরসিএম মডেলের ব্যাস হবে। এটা আমার বাড়িতেই তৈরি হচ্ছে, আমার দাদা তৈরি করছে, আমার নিজের জন্য এটা হচ্ছে। এই বক্স তৈরি করা ভিডিওটা যতটা পারছি আমি শর্টের মাধ্যমে তুলে ধরছি। প্রায় তো কাজের জন্য আমি থাকতে পারছি না এই কাজের কাজটায়, তাই যতটা পারছি ছোট ছোট করে ভিডিওটা দিচ্ছি। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ও লাস্টে বক্সটার রেজাল্টটাও দেওয়া আছে, কেমন অবশ্যই বলবে। এই বক্সটা বাইরের দিক থেকে প্রায় অনেকটা দুপাল্লা বা টু ডির স্পিকার মানে বক্সের মতো বোঝাবে, কিন্তু ভিতরের অনেক রকম পার্টিশন দেওয়া থাকবে, পুরো আরসিএফ এর মতো ব্যাসটা ঘুরে ঘুরে বেরোবে। এবারে বক্সের রাউন্ডটা কাটা হচ্ছে স্পিকার লাগানোর, এবং বক্স তৈরির পরের যে অংশটা কাজের ওটা ঠিক দিতে পারছি না, কারণ আমি যখন তৈরি করা হয় বক্সটা তখন আমি বাড়িতে ছিলাম না, তাই ওইটা ঠিক দিতে পারছি না। তবে কেমন মডেলের বক্সটা হয়েছে তার কিছুটা অংশ আমি দিচ্ছি, তারপরে একদম সাউন্ড টেস্ট ভিডিও দেব, কেমন রেজাল্ট অবশ্যই কমেন্ট করে বলবে সবাই। ঠিক এরকম মডেলের বক্সটা তৈরি হলো। ভিতরে অনেক রকমের পার্টিশন দেওয়া রয়েছে, এল কাটিংয়ের বাতাসটা ঘুরে ঘুরে বেরোবে। এরকম যদি ছোটোখাটো বক্স কারো তৈরি করার হয় নিচে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর। এই যে ইনি তৈরি করেছেন এই বক্সটি। হ্যালো বন্ধুরা, এই সেই আরসিএফ বক্স যেটা আমার বানানো হচ্ছিল, এটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু নেটটা লাগানো বাকি রয়েছে। এটা আরসিএম মডেল, বাইরে থেকে দেখাচ্ছে দুপাল্লার মতন, মানে দুটো যেরকম থাকে ওরকম, কিন্তু নয়, ভিতরের সিস্টেম করা রয়েছে, এল কাটিংয়ের রয়েছে, আরসিএম মডেল যেটা বলে। এবং পুরো এটা খুব মজবুত করে বানানো হয়েছে। আর বাড়ির জন্য এটা আমার দাদাকে দিয়ে এটা বানানো হয়েছে। এটা এটা রেজাল্ট আমি এক্ষুনি ভিডিও দেব, কীরকম হয় বলবে। এরকম যদি ছোটোখাটো বক্স লাগে যোগাযোগ করতে পারেন। ফোর ডি অবধি বানানো হয় এখানে। এবং এটা আজকে টেস্ট করবো আড়াইশো ওয়াট অ্যাম্পলিফায়ার দিয়ে, এবং এর মধ্যে রয়েছে দেড়শো ওয়াট করে বারো ইঞ্চির আউজা কোম্পানির দুটো স্পিকার, পুরনো স্পিকার লাগানো হয়েছে এতে।
এবং গোটা বক্সটা বানানোর ভিডিও আমি দিতে পারলাম নি, একটু একটু দিয়েছি, কারণ আমি বাড়িতে থাকিনি তার জন্য। একটা সাউন্ড টেস্ট দিচ্ছি, কীরকম লাগে সবাই কমেন্ট করে বলবে। এটা আরসিএফ ব্যাস বানানো হয়েছে আমার প্রেসার বোর্ডের সাউন্ড টেস্ট করার জন্য। এবং টপ হিসাবে রাখবো আমার দুটো আট ইঞ্চি, এখন দুটো বারো ইঞ্চি টেস্ট করছি। সাউন্ডটা কেমন লাগছে সবাই বলবে। আড়াইশো আট দিয়ে কোনো প্রেসার বোর্ড নয়, ডাইরেক্ট এখান থেকে ডিসপ্লে থেকে চলবে, ব্লুটুথ থেকে। এটা এখন আমার মিক্সচার মাস্টার ভলিউম। ঘরের মধ্যে হালকা একটু গান চালিয়েছিলাম, ওটা তো ঠিক বোঝা যাচ্ছে না, তাই বাইরে একটা সাউন্ড টেস্ট ভিডিও রয়েছে, সেটা দিচ্ছি। এর কীরকম সাউন্ড কোয়ালিটি অবশ্যই বলবে। বাইরে এটা টেস্টিং করা হয়েছিল, সেটার এই ভিডিওটা দিচ্ছি, অবশ্যই দেখো।
Barman music dot com, Barman music dot D J B M Music Center.
RCM model বাইরে থেকে দেখাচ্ছে দুপাল্লার মতন, মানে দুটো যেরকম থাকে ওরকম, কিন্তু না, পিতলের সিস্টেম করা রয়েছে, এল কাটিংয়ের রয়েছে, আরসিএম মডেল যেটা বলে।
এরকম যদি ছোটোখাটো কারো বক্স লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা বলাই রয়েছে, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। আজকের মতো ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।
এবং